গত বছর টিকটকার শেহতাজ খান দাবি করেছিলেন মেসেজে শাদাব খান তাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। পাকিস্তানের একজন ক্রিকেটার ডিস্টার্ব করেছে বলে দাবি করেছিলেন অভিনেত্রী নাওয়াল সাঈদ। অভিনেত্রীদের মেসেজিংয়ের বিষয়টি নিয়ে মজার জবাব দিয়েছেন শাদাব। পাকিস্তানের তারকা অলরাউন্ডার পাল্টা প্রশ্ন তুলেছেন, বিরক্ত হলে তারা ব্লক কেন দিল না? সম্প্রতি জিও নিউজের একটি টকশো হাসনা মানা হ্যাতে শাদাবকে একজন দর্শক জিজ্ঞাসা করেন, প্রায় সব অভিনেত্রীদের দাবি ক্রিকেটাররা তাদের মেসেজ করেন, আপনি কি কখনো কোনো অভিনেত্রীকে মেসেজ করেছিলেন? এমন প্রশ্নেও চটে যাননি শাদাব, বরং ঠান্ডা মাথায় দিয়েছেন জবাব। শাদাব ওই দর্শককে পাল্টা প্রশ্ন করেছেন, যদি কখনো ক্রিকেটাররা মেসেজ দিয়েও থাকে তবে সমস্যা কোথায়? এরপর নিজেই দিয়েছেন উত্তর। শাদাব বলেছেন, সবার ফোনেই ব্লক অপশন আছে, যদি পছন্দ না করো তবে রিপ্লাই দিও না। যাই হোক, অভিনেত্রীদেরও কিছু ব্যাপার থাকে, তারা নিজেকে উপস্থাপনের উপায় খুঁজে পায় এমন বোঝাতে যে ক্রিকেটাররা আমার সঙ্গে কথা বলতে চান। শাদাব নিজের দাবির ব্যাখ্যাও দিয়েছেন, প্রায়ই এমন কিছু ভিডিও দেখি যাতে বাড়িয়ে বাড়িয়ে বলা হয়, আসলে তেমন কিছু ঘটেইনি। কিছু অভিনেত্রী এটি করে নিজেকে জাহির করার জন্য। দেখবেন কোনো টুর্নামেন্ট চলাকালে বা বিশ্বকাপের সময় এসব বেশি সামনে আসে, কারণ তখন সবাই এদিকেই নজর রাখে। V O D Bangla news desk.